বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানিকে তথ্য প্রযুক্তি আইনের একটি মামলায় গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। মিস্টার সানির বান্ধবীর করা এক অভিযোগের ভিত্তিতে ঢাকার উপকণ্ঠে আমিনবাজারের গ্রামের বাড়ি থেকে তাকে আটক করা হয়েছে বলে জানাচ্ছে পুলিশ। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জামাল উদ্দিন মীর বলেন, তার বান্ধবীর নামটি গোপন রাখা হয়েছে। গত ৫ই জানুয়ারি তথ্য প্রযুক্তি আইনে এই মামলাটি করেন। তার অভিযোগ, মিস্টার sunny ফেসবুকে তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন এবং অশ্লীল ছবি প্রচার করেছেন। অভিযোগকারীর সঙ্গে মিস্টার সানির প্রেমের সম্পর্ক ছিল বলেও উল্লেখ করেন মিস্টার মীর। পুলিশ বলছে, এই অভিযোগের ভিত্তিতে আটকের পর থানায় এনে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে আরাফাত সানিকে। তবে জিজ্ঞাসাবাদে মিস্টার sunny কি বলছেন তদন্তের স্বার্থে তা প্রকাশ করতে অস্বীকৃতি জানালেন মিস্টার মীর। এখন তাকে আদালতে হাজির করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানাচ্ছে পুলিশ। Arafat sunny বাংলাদেশের জাতীয় দলভুক্ত ক্রিকেটার হলেও চলমান নিউজিল্যান্ড সফরে তিনি নেই। মূলত তিনি একজন স্পিনার হিসেবেই বাংলাদেশ দলে ক্রিকেট খেলে থাকেন। তিনি বাংলাদেশের জাতীয় দলের হয়ে ১৬টি একদিনের আন্তর্জাতিক এবং ১০টি টি-20 ম্যাচ খেলেছেন।